2024 সালের ভয়াবহ বন্যা নিয়ে বিরোধী দল সিপিএমের মিথ্যাচারের জবাব দিল ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্য কমিটি। এদিন বিজেপি রাজ্য দপ্তরে আহুত সাংবাদিক সম্মেলনে দলের মুখপাত্র সুব্রত চক্রবর্তী বলেন, 2024 সালের আগস্ট মাসের ভয়াবহ বন্যায় রাজ্যের তিন ভাগের দুই ভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যায় প্রায় অর্ধেক রাজ্যবাসী প্রভাবিত হয়েছেন। বন্যার ফলে আক্রান্ত মানুষের দুঃখ কষ্ট লাঘবে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার সদস্যরা, বিধায়কগণ, বিজেপি কর্মকর্তা ও সাধারণ মানুষ দুর্গতদের প্রতি হাত বাড়িয়ে দিয়েছেন। একই সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যবাসীর প্রতি হাত বাড়িয়ে দিয়েছেন। তৎক্ষণাৎ 40 কোটি টাকা কেন্দ্রীয় সরকার মঞ্জুর করেছে। মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা 564 কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছেন। পরবর্তী সময় কেন্দ্রীয় সরকার আরও 288 কোটি টাকা প্রদান করেছে। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে অভিনন্দন জানান প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী। তিনি জানান, বিরোধী দল সিপিএম এই কেন্দ্রীয় সাহায্যকে মিথ্যা বলে প্রচার করে বেড়াচ্ছে। তিনি জানান, বন্যার পর ক্ষতিগ্রস্ত মানুষ যখন স্বাভাবিক অবস্থায় ফিরে আসছেন, তখন সিপিএম এর তা সহ্য হচ্ছে না। কারণ 35 বছর সিপিএম একটাই মাত্র লক্ষ্যকে সামনে রেখে রাজত্ব করেছে। সেই লক্ষ্যটি হলো মানুষের মধ্যে অভাব জিইয়ে রেখে জনগণকে লেজুড় বৃত্তি করে রাখা। বিরোধী দল সিপিএম এর এই ধরনের মিথ্যা প্রচারকে ধিক্কার জানান তিনি।
মানুষ লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে এই আর্থিক সাহায্যের পর বিরোধী দল সিপিএম এর পক্ষ থেকে এইটাকে নিয়ে কটূক্তি করা শুরু হয়েছে। কি বলছেন? এটাকে ভিক্ষার সঙ্গে তুলনা করছেন। কেন করছেন? কারণ রাজ্যের মানুষ এই বন্যার ক্ষয়ক্ষতি নিরূপণ করার পর তার থেকে আস্তে আস্তে বেরিয়ে আসছেন, স্বাভাবিক জীবনে আসবেন, তাদের জীবন মান এবং তাদের যে উৎপাদন, সেই জায়গাটিকে সুনিশ্চিত করার জন্য কেন্দ্র রাজ্য একযোগে কাজ করছে। এটা কি করে সহ্য হবে তাদের? কারণ যে সরকারটি 35 বছর ক্ষমতায় ছিল, শুধুমাত্র একটা লক্ষ্যমাত্রা ছিল, মানুষের মধ্যে অভাব জিইয়ে রাখো এবং অভাব জিইয়ে রেখে মানুষকে লেজুর বৃত্তি করানোতে বাধ্য করো, যাতে করে অভাব জিইয়ে থাকলে লেজুর বৃত্তি করতে করতে এরা সিপিএম এর দাসত্ব করবে। এই মনোবৃত্তি নিয়ে যারা মানুষের সঙ্গে ব্যবহার করে, তারই ফলশ্রুতিতে এই সাহায্যের পর যখন মানুষ তার থেকে বেরিয়ে আসছেন, সেটাকে নিয়ে কটূক্তি করছেন। কারণ তারা হলে কি করতেন, তারা সেটা ভালো করে জানেন।
সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপির মুখপাত্র জানান, রাজ্য সরকার সম্প্রতি বিভিন্ন দপ্তরের 315টি শূন্য পদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তকে সময় উপযোগী বলে আখ্যায়িত করে এর জন্য রাজ্য সরকারকে ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানান তিনি।
রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে সম্প্রতি ক্যাবিনেটে বিভিন্ন দপ্তরে আরও 315টি পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার এবং এই সিদ্ধান্তের জন্যে, সময়োপযোগী সিদ্ধান্তের জন্যে আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে, রাজ্যবাসীর পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে এবং ওনার ক্যাবিনেটকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি।
সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, সম্প্রতি সিপিএম এবং এর দোসর কংগ্রেস দল কর্মসংস্থান নিয়ে রাজ্য সরকারের ভূমিকার নিন্দা করে বেড়াচ্ছে। তারা রাজ্যবাসী এবং রাজ্যের যুব সম্প্রদায়কে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এই ধরনের মিথ্যা প্রচারেরও তীব্র নিন্দা জানান তিনি। তিনি বলেন, রাজ্য সরকার রাজ্যের যুব সম্প্রদায়ের কর্মসংস্থানের জন্য এখন পর্যন্ত 22,000-এর উপর নিয়োগ করেছে। আরও 4,000-এর উপর নিয়োগ প্রক্রিয়া চলছে। এছাড়া আরও 8,000 নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও জানান, এছাড়া আরও 3,000 শূন্য পদ সৃষ্টির উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। Bureau report, RE news.